পাও ধরতে হবে না খালা। জি দাদা যান, আল্লাহ ভরসা। ঠিক আছে, জি জি জি, যান যান। শোনেন, দাদাকে দেখে আমার একটা কথা মনে পড়ছে। আমার একটা গুরু ছিল দাদা, এখনো বেঁচে আছে, পরীক্ষিত বালা। ওরে বিধির বিধান মানে বীর আদব। এখনো আমি মমতাজ বেগম রে কই, দুইবার এমপি হয়েছিল, এই জন্য কিছু কবে পারি নাই। আমি তো নিজেও তোমার 150 টাকা দিছিলাম শাহআলী মাজারে গান শুনিয়া। দাদা
আমিও একটু শরীক হতে যাচ্ছি।
হ্যাঁ,
আমি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আর কি, মদন মোহন রায়, হেলিকপ্টার মার্কা, দোয়া যাতে সবাই করে।
দাদা কোনো সমস্যা নাই। জি দাদা, আচ্ছা আচ্ছা।
5000 টাকা।
আমার এই মদন মোহন রায়, উনি জনপ্রতিনিধিত্বকরণের লক্ষ্যে, দেশ ও জাতির সেবাকরণের লক্ষ্যে তিনি ওই চেয়ারম্যান পদপ্রার্থী। তিনি আপনাদের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে আমাদের এখানে এসেছেন এবং তিনি দোয়া চাইতে এসেছেন। তো উনিও মাশাআল্লাহ আমাদের মাদ্রাসার এই অজুখানার কাজের পারপাসে উনিও শরিক হয়েছেন। 5000 টাকা উনি নগদ দিয়েছেন। পৃথিবীর মালিক আল্লাহর কাছে দয়া চাই, আল্লাহ যেন তার এই গোলামকে মানবতার সেবক হিসাবে কবুল করেন। আরো জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। ভাইরা আমার, আপনারা কি কষ্ট পাইলেন নাকি? বেজার হইলেন? জি। প্রতীকটা যেন কি হেলিকপ্টার, প্রতীকটা হলো হেলিকপ্টার। হ্যাঁ, আল্লাহ তাআলা এই হেলিকপ্টার প্রতীককেও আল্লাহ তাআলা উজালা করে দেখ। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। এ ভাই, মানুষ মানুষের জন্য কি দোয়া করা জায়েজ নাই? তা আপনারা এরকম করতেছেন কেন? বলেন না আমিন। এমনও তো হইতে পারে এই দাদার উসিলায় আল্লাহ আমাদেরকে এই এলাকায় আল্লাহ যে ঘাটতি আছে এটা পূরণ করে দিতে পারে। আল্লাহ কার দ্বারা কি করবে এটা জানে কে? আল্লাহ পাক জানে। এই জন্য কখনো মানুষকে কখনো কোনো বিষয়ে ছোট নজরে দেখব না, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা কাউকে কখনো ছোট নজরে দেখব না। আল্লাহ সবাইকেই, সব মানুষকেই মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। শোনেন, দাদাকে দেখে আমার একটা কথা মনে পড়ছে। আমার একটা গুরু ছিল দাদা, এখনো বেঁচে আছে, পরীক্ষিত বালা। ওনার কাছে আমি এক সময় গান শিখতাম। এ কথা শুনলে তো আপনারা হাসবেন। হ্যাঁ, আমি আমার এই কি বলে এটাকে, লাঞ্চ, এই টন আমি ঠিক করতাম। এই দাদা আমাকে বলতো যে আমি তোমাকে একটা কথা বলবো, তো জীবনে তোমার গলা ভাঙবে না। তা আমি কই যে হুজুর গো কাছে যে হুজুর গো গলা ভাঙে, আমনের গলা ভাঙে না কে? কয় আমার একটা কথা আছে, আমি তোমাকে বলবো। তো এই দাদা এই পরীক্ষিত বালা তখন একটা কথা বলতো, সেটা সুর দিয়ে বলতো। এর কথা কয় কেন, কোন জায়গা তাইছি আমি, ও আজ শুনতেছে, আমি কেরা জানি যাইতেছে, তাও মোবাইল রিসিভ করে কয় যাইতেছে, কসে দেখি কোন আইলাম আমি। হ্যাঁ, রাগ করতেছেন নাকি? ওরে বিধির বিধান মানবি রে আদব। এখনো আমি মমতাজ বেগম রে কই, দুইবার এমপি হয়েছিল, এই জন্য কিছু কবে পারি নাই। আমি তো নিজেও তোমার 150 টাকা দিছিলাম শাহ আলী মাজারে গান শুনিয়া, মিরপুর শাহ আলী মাজার। তো মাঝে মাঝে আমার বাড়ির নিচেই ওদের আবার ওই বাউল একটা ঘর আছে, নারায়ণগঞ্জের শামীম ওসমান এমপি সাহেব এটা করছে। তো এই বাউলরা আবার আমার দেখলে মাশাআল্লাহ খুব সম্মান করে, সম্মান করে কয় হুজুর গলা দেখছি আপনার মতন গলা দেখি নেই। আমি কেমন? কয় আমরা দোতারা সেতারা ডুগি তবলা খঞ্জুরি বেঞ্জুরি হারমোনিয়াম কঙ্গু শান্ত ঢোল মোল কত কিছু লিয়ে হ্যাঁ হ্যাঁ কইরা আমাকে জু তুলতেই লাগে 45 মিনিট, আর আপনি কথা নাই বার্তা নাই একটা টান দিলেই আসর জইমা যায়। আমি কই এটা কোরআনের বরকত। জোরে কোন এটা কিসের বরকত? ওরে বিধির বিধান মানবি যখন কুল মাখলুকাতের সম্মান পাবি রে তখন, বিধির বিধান মানবি যখন, ওরে সেই বিধিকে চর্ম চোখে যাবে না দেখা, ভালোবাসা রাখতে হবে তোর বুকে। বিধির চর্ম চোখে দেখা যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রাখতে হয় ভালোবাসা অন্তরে, কথা বলেন ঠিক কিনা? ওরে যাবে চোখের পর্দা খুলি, ওরে যাবে চোখের পর্দা খুলি, বইলেছেন শাহে মদিনা বুলবুলি, বইলাছেন শাহে মাদিনা বুলবুলি। মারহাবা ক। কাজেই সব সময় বিধির বিধান মানতে হবে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যাই বলেন, প্রত্যেকের একটাই কথা, যিনি সৃষ্টি করেছেন স্রষ্টার বিধান মানো, তাহলেই মুক্তি পাইবা, শান্তি পাইবা। কথা বলেন ঠিক কিনা? এটাই আমার আল্লাহ বলেন, কোরআন আমার, কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কষ্ট দিলাম বুঝি? আমাদের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ কয়জন? একজন। ও ভাই, কথাটা মনে ওয়াজ মনে ভুলে গেছেন গা। এখন ওই বস্তা কত বস্তা হইল? হ্যাঁ, 125। আর কয় বস্তা লাগে? আর 25 বস্তা লাগে না? না না, 75 দরকার নাই, আর 25 বস্তা। আমি 25 বস্তা আমি পরে আমি আপনাদের কাছে আবদার রাখলাম। এখন এই রুমাল টুমাল ছেড়ে দাও তো ভিতরে ভাই, রুমাল ছেড়ে দাও ভিতরে। 100, 200, 500 যে যা পারেন আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হুজুর একটু উনি আপনাকে সালাম করে চলে যেতে চায়।
জি জি জি, ঠিক আছে, না ব্যস্ত মানুষ। জি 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 জি,
বলবেন।
পাও ধরতে হবে না জি দাদা, যান, আল্লাহ ভরসা। ঠিক আছে, জি জি জি, যান যান। তো যেটা বলতেছিলাম আমার বন্ধুগণ।